আমি তোমাকে বলে দেব কি যে একা আমি হেঁটে গেছি আমি তোমাকে বলে দেব সেই ভুলে ভরা গল্প করারের গেছি ভুল দরজায়

তবেই হওক তীরে জাগো লাব দিনে হওক লাব নীদায় চাব তবেই হক তীরে জাগো দিনে হওক লাবন তুমি কান্নার রোসনার ছায়া তুমি কান্নার রোসনার ছায়া আমি তোমাকেই বলে দেব সেই ভুলে ভরা গল্প করান छुए कान राम छुए जो छाया छुए कान रान